আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আপনাদের সবার প্রিয় কাপ্তান থ্রি পিস চলে আসছে। আবারও বলি, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এটার ফিনিশিং কোয়ালিটি আর যে প্রাইস আপনাদেরকে প্রোভাইড করছি, আলহামদুলিল্লাহ বেস্ট একটা প্রাইজে দিচ্ছি। এবং এখানে কিন্তু আপনি বড় ছোট করতে পারবেন। আর এটা কিন্তু সাইড দিয়ে সম্পূর্ণ সেলাই করা থাকবে। হ্যাঁ, আপনি দেখতেই পাচ্ছেন এ পর্যন্ত কিন্তু সেলাই করা আছে। এটা কিন্তু কাপ্তান একদম মানে রেডি বলা যায়, শুধুমাত্র সেলোয়ারটা আপনার সেলাই করতে হবে। এছাড়া সম্পূর্ণ দেখেন ফিনিশিং করো, সামনের পার্ট এবং পিছনের পার্ট একটু দেখাই। দেখেন পিছনে কি সুন্দর ডিজাইন করা আছে, মানে গলা তো এরকম সুন্দর করে ডিজাইন টাইডি করে চন্ডি করছি, মানে কি বলবো কাপড়ের কোয়ালিটি এত ভালো হয়েছে, আপনি জাস্ট হাতে পাওয়ার পরে বলবেন যে না, TAQWA APPARELS is the best একটা পেজ এবং বেস্ট কোয়ালিটি দিচ্ছে। এরপর আমি দোপাট্টা দেখাই আপনাদেরকে। দোপাট্টা কিন্তু একদম রেডি, কোনো কিছু করা লাগবে না, একদম সাইড সেলাই করে দেওয়া। দেখেন কি সুন্দর হয়েছে দোপাট্টা, চন্ডি করা, ওয়াও কি সুন্দর একটা ফিনিশিং হয়েছে, দেখেন কি দারুণ কম্বিনেশন। আর এটার সাথে প্যান্টের কাপড়টা দেখেন খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ, মানে যা বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর হয়েছে। দেখেন এই দেখছেন, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, দেখছেন প্যান্টের কাপড়টা কি সুন্দর হয়েছে। এবং এটার সাথে আমি কালার, আমার মন চাইতেছে আপু যদি ডিস্টার্ব মনে না হয় আপনাদের অনুমতি নিয়ে নিচ্ছি, প্রত্যেকটা আমি আজকে খুলে দেখাবো প্রত্যেকটা। এটা হচ্ছে আপনাদের মেরুন কালার, হ্যাঁ খয়েরি কালার, খয়েরি খয়েরি লাল, আমি লাল কালারও দেখাবো। তার আগে আমার সবার, আপনারা জানেন আমার ফেভারিট কালার হচ্ছে অ্যাশ এবং ব্ল্যাক। অ্যাশ কালারকে আমি না করতে পারি, কিন্তু অ্যাশটা আমি পুরোপুরি অ্যাশ করি নাই, হ্যাঁ আমি একটা ব্লু করছি আর একটা অ্যাশ করছি। আপনারা আবার অনেক ই হয়ে যাবেন। আমি আগে অ্যাশ কালারটা দেখাই, যেহেতু আমার ফেভারিট কালার হচ্ছে অ্যাশ, অ্যাশ কালারটা দেখাই। অ্যাশ কালারটা এত সুন্দর হয়েছে দেখেন, একদম মানে কি বলবো, কাপ্তান থ্রি পিস আপনাদেরকে যেই রেটে দেবো, আপনারা এটা হাজার বারোশো টাকা সেল করবেন, নিশ্চিত থাকেন, ঠিক আছে, হাজার টাকার উপরে সেল করবেন। এই যে দেখেন এখানে খুব সুন্দর ডিজাইন করা, মানে এত সুন্দর কাপড়, আপনি জাস্ট কাপড়টা একটু হাতে করে ধরে দেখবেন যে ভাইয়া আসলে কি দিচ্ছে, কি দিচ্ছে, টাকা দিয়ে আপনারা কি কিনছেন, কষ্টের টাকার শ্রেষ্ঠ বাজার হবে এটা। দেখেন সুন্দর একটা ওড়নাটা, এত সুন্দর ওড়না, মানে আমি বলবো আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। প্রোডাক্টটা আমরা যখন প্রায় দুই থেকে তিন মাস লাগছে আমার এই প্রোডাক্টটা করতে, অনেক কষ্ট হয়েছে প্রোডাক্টটা করতে। অবশেষে আমি সাকসেস বলবো। সেল কত হবে জানি না, তবে আমি প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্লাস হাতে আসার পরে আমি স্যাটিসফাইড। এবং আমাদের কারিগরকে অসংখ্য ধন্যবাদ যে অনেক কষ্ট করছে সে, আমার আমি তাকে রাত দিন এটা নিয়ে খাটাইছি এবং একটার পর একটা ডিজাইন আসছে, আমি রিজেক্ট করে দিছি। অবশেষে ফাইনালি আমাদের মানে কষ্টটা সার্থক। আজকে যারা শোরুমে আসছিলেন দেখছেন অনেকেই পারচেস করছেন, বলছেন যে ভাইয়া কোয়ালিটি একদম মানে ফাটাফাটি হয়েছে। আমি প্রত্যেকটাই খুলবো আজকে, আমার মন চাইতেছে প্রত্যেকটা খুলে দেখানোর জন্য, মানে এত সুন্দর হয়েছে। এই ডিজাইনটা কিন্তু আমার করা ছিল, এবং আলহামদুলিল্লাহ বেশ সুন্দরই হয়েছিল, সবাই পছন্দ করছে। দেখার পরে বলছিল যে ভাইয়া এরকম যদি আপনি ইউনিকনেস নিয়ে আসতে পারেন আমরা আর কোথায় যাব না, আপনার সাথেই বিজনেস করব। ঠিক আছে, আপনারা আমার সাথে থাকবেন কি না সেটা কিন্তু আমার কাজে আপনাকে বলে আমাকে বলে দেবে সেরকমটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই দারুণ। ঠিক আছে, আগাটা কিন্তু রয়্যাল ব্লু ছিল, আপনার রয়্যাল ব্লু কালারটা, এই যে রয়্যাল ব্লু কালারটা, আর এটা হচ্ছে ডিপ ব্লু। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা মানে প্রত্যেকটা মেসিং থাকবে, হ্যাঁ, ওড়না বলেন একদম রেডি বলা যায়। শুধুমাত্র প্যান্টটা আপনি সেলাই করে নেবেন, আর জামা তারপরে এগুলো ফ্রি সাইজ, কোনো সাইজ নেই, একদম সবাই ইউজ করতে পারবেন। হ্যাঁ, বড় ছোটো করে নিতে পারবেন, খুবই সুন্দর হবে। চন্ডি করা আছে আর বাটিকের মধ্যে, মানে ভাবা যায় যে কাপ্তানটা বাটিকের মধ্যে আমরা থ্রি পিস করে দিছি। আপনি চিন্তা করেন যে কতটা কটন কাপড় আমরা দিচ্ছি আপনাকে, আর কতটা কোয়ালিটিফুল হয়েছে এই কাপড়গুলো। দেখেন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগতেছে কাপড় দেখে। আশা করি আপনারা সবাই এটা পারচেস করবেন, সবাই, কেউ বাদ যাবে না ইনশাল্লাহ, সবাই এটা পারচেস করবেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন কি সুন্দর ইউনিকনেস হয়েছে, দেখেন ওয়াও, দারুণ দারুণ কম্বিনেশন হয়েছে, দারুণ দারুণ। এই যে দেখেন, দেখছেন ওড়নাগুলা। আমি সবাইকে বলবো যে পাঁচটা কালারই আপনি পারচেস করেন, জিতবেন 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 ইনশাআল্লাহ। কাপড় কোয়ালিটি খুবই ভালো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, এবং সবাই একটা করে হলেও পারচেস করবেন। ধন্যবাদ সবাইকে।